নমস্কার বন্ধু, শ্রোতা ও দর্শকেরা, অনেক দিন পরে আমার এই ছোট্ট চ্যানেলে আবার আপনাদের সকলকে সাদর আহ্বান জানাই। ব্যক্তিগত কোনো কারণে আমি বেশ কিছুদিন আপনাদের সামনে উপস্থিত হতে পারিনি। অবশ্য না এলেও কিছু যায় আসে না, কেননা আমার দর্শক এবং শ্রোতার সংখ্যা খুব সীমিত, তার জন্য আমার কোনো দুঃখ নেই। যাই হোক, আজ আপনাদের কাছে আমি এলাম এমন একজন মানুষের কথা বলতে যিনি বাঙালি হিন্দুদের জন্য এক হোমল্যান্ড দিয়ে গিয়েছিলেন। তারই প্রচেষ্টায় এবং তার সমমনোভাবাপন্ন কিছু ব্যক্তির প্রচেষ্টায় আমরা পশ্চিমবাংলা পেয়েছিলাম। তিনি আর কেউ নন, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। আজ তাঁর শুভ জন্মদিন। এই শুভ জন্মদিনে তাকে প্রণাম জানাই। সমস্ত হিন্দু বাঙালির তাকে প্রণাম জানানো উচিত বলে আমি মনে করি। আজকের দিনে অর্থাৎ 6ই জুলাই 1901 খ্রিস্টাব্দে কলকাতার এক সম্ভ্রান্ত পরিবারে তার জন্ম হয়। তার পিতা ছিলেন স্যার আশুতোষ মুখোপাধ্যায়, যাকে আমরা বাংলার বাঘ বলে চিনি। তিনি সুপ্রসিদ্ধ আইনজীবী ছিলেন, শিক্ষাবিদ ছিলেন, কলকাতা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন।
শ্যামাপ্রসাদের মাতার নাম ছিল যোগমায়া দেবী। তাঁদের কোল আলো করে শ্যামাপ্রসাদ এসেছিলেন 6ই জুলাই 1901 খ্রিস্টাব্দে।
I just woke up from a coma. I have several letters from my apartment.
Shyamaprasad নিজেও প্রসিদ্ধ আইনজীবী ছিলেন, শিক্ষাবিদ ছিলেন, রাজনীতিবিদ ছিলেন, সমাজ সংস্কারক এবং দূরদর্শী মানবতাবাদী ছিলেন। আজ তার, আবার বলছি, আজ তার, আমরা তাকে প্রায় ভুলে গেছি এবং রাজনীতির কূটকচালিতে আমরা বাঙালি হিন্দুরা তাকে প্রায় মনেই রাখিনি। আজ 6ই জুলাই তাঁর শুভ জন্মদিন। এই তার শুভ জন্মদিনে তাকে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছি। 1901 সালের এমনই এক 6ই জুলাইয়ে তিনি কলকাতার এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন বিখ্যাত স্যার আশুতোষ মুখোপাধ্যায় এবং মাতা যোগমায়া দেবী। পিতা শিক্ষাবিদ ছিলেন, আইন ব্যবসায়ী ছিলেন বিখ্যাত এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। তাকে আমরা অনেকেই বাংলার বাঘ বলে জানি। পিতার এই সমস্ত গুণগুলি শ্যামাপ্রসাদের মধ্যেও ছিল।
তিনি নিজেও এক বিখ্যাত আইনজীবী ছিলেন, রাজনীতিবিদ ছিলেন, শিক্ষাবিদ ছিলেন এবং তিনিও একসময় কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হয়েছিলেন। রাজনীতি করতে গিয়ে তিনি এক সময় জনসংঘের প্রতিষ্ঠা করেছিলেন। এই জনসংঘের মধ্যেই লুকিয়েছিল অধুনা ভারতীয় জনতা পার্টি। 1946 সালের 16ই অগাস্টের নারকীয় যে ঘটনা কলকাতায় ঘটেছিল, তৎপরবর্তীকালে তিনি এবং তার মতো সমমনোভাবাপন্ন কিছু ব্যক্তি অনুভব করেছিলেন যে বাঙালি হিন্দুদের জন্য একটা হোমল্যান্ড দরকার। তারা তার জন্য আন্দোলন করেছিলেন এবং সেই আন্দোলনের ফলস্বরূপ বাংলা দুভাগে ভাগ হয়েছিল, পূর্ব বাংলা যা পাকিস্তানের সঙ্গে গিয়েছিল এবং পশ্চিম বাংলা যা ভারতের সঙ্গে গিয়েছিল। সেই তারিখটি ছিল 20শে জুন 1947 সাল। তিনি ছিলেন এক দেশ, এক প্রধান, এক নিশান ও এক বিধানের প্রবক্তা। তিনি জওহরলালের মন্ত্রিসভায়ও শিল্পমন্ত্রী ছিলেন, কিন্তু নানা কারণে জওহরলালের সঙ্গে তার মতবিরোধ হয়। তার মৃত্যু হয় 23শে জুন 1953 সাল। তিনি খুব বেশি দিন বাঁচেননি, আমরা তাকে খুব বেশি দিন পাইনি, মাত্র 52 বছর প্রায় তিনি আমাদের মধ্যে ছিলেন এবং ওই এক দেশ, এক প্রধান, এক নিশান, এক বিধান, এই মতের সমর্থনে কাজ করতে গিয়েই কাশ্মীরে তাকে মৃত্যুবরণ করতে হয়। তার মৃত্যু এখনো রহস্যে ঘেরা, সেই রহস্যের কোনো উন্মোচন এখনো হয়নি। আমরা এই মানুষটির প্রতি শ্রদ্ধাবনত হয়ে তার দেখানো পথে কি চলতে পারি না? চলা কি উচিত নয়? আসুন শ্রদ্ধাবনত চিত্তে আমরা এই ক্ষণজন্মা মহাপুরুষটির জন্য, যিনি বাঙালি হিন্দুর জন্য এক হোমল্যান্ড দিয়ে গিয়েছিলেন, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করি। এই প্রতিবেদন কেমন হলো জানি না, কেননা আমার প্রতিবেদন সবগুলিই হয় লাইভ, কোনো স্ক্রিপ্ট করা থাকে না। মনে তৎকালীন যা ভাবনার উদয় হয় সেগুলোই আমি বলে যাই। যদি আপনাদের ভালো লাগে তাহলে বলবো আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে হয় কি, আমার এই ভিডিও আরও কিছু লোকের কাছে পৌঁছায় এবং এই ভিডিওতে আমি যে কথা বলি বা বলেছি সেগুলো মনে রাখার মতো বা মনে রাখা উচিত। জানি আমার এই ভিডিও খুব বেশি লোক দেখেন না বা দেখার উৎসাহ বোধ করেন না, তবুও আপনাদের কাছে অনুরোধ রইল, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। নমস্কার।